তো দেখো আজকে আমি আর শাড়ি পরবো না, আজকে আমি ওড়না দিয়েই পাইকারি কাজ করবো, কারণ আজকে প্রচন্ড গরম। এই তো চিল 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 চিল। তো তোমরা এবার দাঁড়াও, আগে একটু আমি আয়নায় দেখে নিই। একদম পারফেক্ট হয়েছে, একদম লং। চলো কমপ্লিট। আর তোমরা ভাবছো তো আম দুটো নিয়ে কি করছি? আম দুটো খাবো বলে রেখেছি, কারণ আমি ফল খেতে খুব ভালোবাসি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ভিডিওর মধ্যে কিছু টুইস্ট থাকবে, কটা আম আছে সেটা তোমরা জেনে গেছো, তাই এটা বলবো না। তোমরা বলো, এই যে আমার হাতে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা রং কালার আছে, সেই কালারটা কি সেটা বলো, ঠিক আছে? দূর থেকে দেখে নাও, পারলে স্ক্রিনশট তুলে আমাকে অ্যান্সারটা দেবে। যে ফার্স্ট অ্যান্সার দেবে এবং ঠিকঠাক অ্যান্সার দেবে সেই কিন্তু ফার্স্ট কমেন্টে লাইক অ্যান্ড সমস্ত কিছু তাদের সাথে আমরা কথা বলবো, আর গিফট অবশ্যই সে পাবে, ঠিক আছে? চলো। আর আজকে যেহেতু বৃষ্টি নেই, প্রচন্ড গরম পড়েছে, সেই জন্য না আমারও একদম ভালো লাগছে না সত্যি কথা বলতে। আর শাড়ি একদমই পরতে ইচ্ছা করছিল না, এবার যেহেতু পরতে হবে তাই ওড়নাগুলোকে না আমি বাইরে বার করে দিয়েছি যে একটু ওড়না দিয়ে পরবো। তো আমাকে জানি না তোমরা বলো তো কোন কালারে বেশি ফোটে আমাকে, আমার কেন জানি না মনে হয় যে আমাকে ব্ল্যাকে বেশি ভালো লাগে, আমার নিজেরও মানে ব্ল্যাক জিনিসটা আমার এত পছন্দের, আমি বেশিরভাগ ড্রেসও কিনি ব্ল্যাক। আর একটা জিনিস সেটা হলো ট্যানট্যানা, যেহেতু প্রচুর গরম পড়েছে এসি কিনবো না। দেখো এসি কেনাটা কোনো ফ্যাক্ট না, এসি কেনা যাবে, কিন্তু পার মান্থ বিল দেওয়াটা খুব বড় একটা হেডেক, যেটা আমি পারবো না। সেই জন্য আমি একটা ইলেকট্রিক বলতে পারো একদম ফ্যান কিনে নিয়েছি। কালকের থেকে মানে রাত্রিবেলার থেকে এই ফ্যানটা চালাচ্ছি আর হাওয়া খাচ্ছি। দেখো সুরজ হুয়া মাথা চাঁদ জ্বলনে লাগা, কেমন এইভাবে কিন্তু শুটিং হয়। হ্যাঁ, চুল খোলে, গা থেকে এটা পড়ে যায়। এটা অ্যাকচুয়ালি কিন্তু এই ফ্যানে একটা বড় ফ্যান আছে যেটা তারা করে। দেখি আমি পারি কিনা। আমারটা বসছে না। তো তোমরা কালকে আমাকে যেই প্রশ্নের অ্যান্সারটা দিয়েছো তারা কিন্তু প্রপার, মানে আমার কথা হচ্ছে যে তোমরা যে ভিডিওটা দেখে অ্যান্সার দিচ্ছ, যে কটা প্রশ্ন করেছি সে কটা প্রশ্নের অ্যান্সার পার্ট বাই পার্টে লিখে দিতে হবে, একটা একটা করে অ্যান্সার দিলে হবে না। মানে আমি এক একটা ভিডিওতে যে কটা প্রশ্ন করবো সে কটা প্রশ্নের উত্তর কিন্তু 1 2 3, তিনটে প্রশ্ন করলে তিনটের অ্যান্সারই সঠিক দিতে হবে, ঠিক আছে? তো চলো, মেকআপ টেকআপ তো কমপ্লিট, হালকা করে একটু বন্ধ করব। তো ফ্যানের হাওয়া তো খাচ্ছি, তার মধ্যে একটা টুইস্ট আছে। বলো তো ফ্যানটা কোন কোম্পানির? দেখিয়ে দিলাম, বেশি দেখাবো না, ব্যাস দেখিয়ে দিলে তোমরা আবার বলে ফেলবে না, সেটাও একটা ব্যাপার। কিরকম লাগছে আমার মজার মজার ভিডিও, তোমাদের জন্যই কিন্তু আমি লং ভিডিও করছি এখানে, আর সেটাই করবো এখন থেকে। শর্টটা কালকে ভুল করে ওখানে আপলোড হয়ে গেছিলো, মাঝে মধ্যে হয়ে যায় এটা, এটা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর সকালবেলা উঠেই আজকে খেলাম পায়েস, যে পায়েসটা চামচ আনার ক্ষমতা আমার হয়নি, আমি অটোমেটিক দারুণ।
পায়েসটা কে দিয়ে গেল?
বাসি পায়েস খেতে না একটু বেশি ইন্টারেস্ট লাগে আমার, কেন না। পায়েসটা দেবজিতের বাড়ি থেকে এসছে আজকে। চলো তাহলে ভিডিওটা আজকে একটু এখানেই শেষ করি, কারণ ভিডিওটাকে আর বেশি লং লং করবো না। আবার নেক্সট দিন একটা অন্য কিছু পিস নিয়ে ভিডিওটা করব। আজকে আনফরচুনেট মানে বেশি রেডি হয়নি, শরীরটা অতটা ভালো নেই, তাই যতটা পারলাম। দেখো শরীর ভালো থাকাটা কোনো ফ্যাক্ট না, এটা আমি বলবো না। আমার কাজ আমি অবশ্যই করব, তোমাদের কাজ আমাকে দেখা সেটাই দেখবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু ঝটপট করে দিয়ে দাও। টাটা।